Hello students, welcome to CodeVed. তো এই কোশ্চেনটা আমরা দেখব। কোশ্চেনটা হচ্ছে কি কি write a program to find the greatest number from three numbers. ঠিক আছে, কোশ্চেনটা খুবই সহজ, হয়তো তোমরাও জানো এই কোশ্চেনটা, কিন্তু দেখবো আমরা, ঠিক আছে, কিভাবে কোশ্চেনটাকে সলভ করব। দেখো, মনে করো আমাদের কাছে তিনটে নাম্বার আছে, ঠিক আছে, num one, num two and num three. Three. এবার আমাদের যদি এই তিনটে নাম্বারকে মধ্যে তিনটে নাম্বারের মধ্যে সব থেকে বড় নাম্বারটা আমাদের জানতে হয়, তাহলে আমরা কি করব? আমরা একবারে তিনটে নাম্বারকে না করে আমরা কিভাবে করব কি, আমরা সব থেকে প্রথমে দেখব কি যদি আমাদের নাম ওয়ান বড় হয় নাম টু এর থেকে, তাহলে এখানে কি কোনো পসিবিলিটি আছে কি নাম টু সব থেকে বড় হবে? যদি এটা ট্রু হয়, ভাবো, যদি এটা ট্রু হয়, যদি এটা ট্রু হয় তার মানে কি কি নাম টু তো কোনোদিন বড় হতে পারে না, তার মানে নাম ওয়ান, এবার আমি চেক করবো নাম ওয়ান নাম টু এর থেকে তো বড়, তাহলে নাম ওয়ান কি নাম থ্রি এর থেকেও বড়। আর যদি এটাও ট্রু হয় তাহলে আনসার কি হবে আমার কাছে? নাম ওয়ান। আর যদি এটা ট্রু হয় কি নাম ওয়ান তো বড় কিন্তু নাম ওয়ান নাম থ্রি এর থেকে বড় না, তার মানে নাম থ্রি সব থেকে বড়। তাহলে এটা যদি ফলস হয় তাহলে কে বড় সব থেকে? নাম থ্রি। বুঝতে পারছো? দেখো, যদি নাম ওয়ান সব থেকে বড় হয়, যদি এটা ট্রু হয়, তার মানে কি? তার মানে নাম টু ছোট নাম ওয়ানের থেকে, তার মানে নাম টু সব থেকে বড় হবে না। তার মানে কি আমি কি দেখবো কি এবার নাম ওয়ান তো নাম টু এর থেকে তো বড়, আচ্ছা নাম ওয়ান নাম থ্রি এর থেকে বড় নাকি? আচ্ছা নাম নাম ওয়ান নাম থ্রি এর থেকে বড়, যদি এটা ট্রু হয় তাহলে এটা আনসার। আর যদি এটা ট্রু না হয়, এটা যদি ফলস হয় কি নাম ওয়ান নাম থ্রি এর থেকে বড় নয়, তার মানে অলরেডি আমি জানি কি এই যে নাম ওয়ানটা সেটা নাম টু এর থেকে বড়, তার মানে কি কে এবার আমার নাম থ্রি এর থেকেও বড়, তার মানে আমার আনসার হয়ে যাবে নাম থ্রি। কিন্তু যদি এটা ট্রু না হয় কি নাম ওয়ান নাম টু এর থেকে বড় নয়, তার মানে এবার আমাকে কি দেখতে হবে, যদি এটা ফলস হয় তাহলে আমাকে আরেকটা কন্ডিশন দেখতে হবে কি নাম ওয়ানের থেকে নাম টু তো বড় না, তার মানে কে বড়? এটা যদি ফলস হয় নাম টু বড়, তাহলে আমি কি দেখবো কি নাম টু কি নাম থ্রি এর থেকে বড়। যদি এটা ট্রু হয় তার মানে কি আনসার হবে নাম টু। আর যদি এটা ফলস হয়, যদি এটা ফলস হয়, এটা ফলস হওয়ার মানে কি, এটা ফলস মানে কি নাম থ্রি বড়। দেখো বোঝার চেষ্টা করো, আমি কি করছি কে এটা ফলস হওয়ার মানে হচ্ছে নাম ওয়ান নাম টু এর থেকে বড় নয়, নাম টু বড়। আচ্ছা যদি নাম টু বড় হয় তার মানে কি, আমি এখানে ইকুয়ালের কন্ডিশনটাকে সরিয়ে দিচ্ছি, আমি ভাবছি যে তিনটা একদম আলাদা নাম্বার, ঠিক আছে, না হলে ইকুয়ালকেও ভাবতে হবে, এখন ইকুয়ালটাকে ভুলে যাও। এবার ভাবো কি নাম ওয়ান যদি বড় না হয় নাম টু যদি বড় হয়, তার মানে আমি একবার আর চেক করবো কি নাম টু নাম থ্রির থেকে বড় কিনা। যদি নাম টু নাম থ্রি এর থেকে বড় হয় তার মানে নাম থ্রি আনসার, আর যদি নাম টু নাম থ্রি থেকে বড় না হয় তার মানে কি আমি তো অলরেডি জানি এই নাম টুটা নাম ওয়ানের থেকে বড়, কিন্তু যদি নাম থ্রি এর থেকে বড় না হয় তার মানে নাম থ্রি বড়, ফলস হলে নাম থ্রি বড়। এবার এই কন্ডিশনটাকে আমি কোডে লিখছি, দেখো সেম টু সেম কোডে কি একদম সহজ, দেখো আমি অলরেডি লিখে নিয়েছি num one num two num three. আমি দেখো প্রথমে নাম্বারে ইনপুট নিচ্ছি তিনটে, তারপর আমি কি দেখছি যদি নাম ওয়ান নাম টু এর থেকে বড় হয় তারপর আমি কি চেক করব কি নাম ওয়ান যদি নাম থ্রি এর থেকে বড় হয় তার মানে গ্রেটেস্ট কি হবে নাম ওয়ান। আর যদি এর ভিতরে এসেছি দেখো if else বুঝো, এটা হচ্ছে কি এই পুরো ইফটার এই ইফের পুরো বডি, তাহলে নাম ওয়ান যদি বড় হয় তাহলে এই পুরোটা চলবে প্রথমে, তারপর তারপরে এই ইফটা চেক হচ্ছে, যদি এটা ট্রু হয় তাহলে শুধু এই লাইনটা চলবে, আর যদি এটা ট্রু না হয় তাহলে এই এলসটা চলবে। তার মানে কি নাম ওয়ান যদি নাম টু এর থেকে বড় আর নাম ওয়ান যদি নাম থ্রির থেকে বড়, দুটোর থেকে যদি বড় হয় তাহলে গ্রেটেস্ট হবে নাম ওয়ান, আর যদি না হয় তাহলে গ্রেটেস্ট হবে কি নাম থ্রি। কেন? কেননা num one already num two এর থেকে বড় আর নাম থ্রি এখানে ফলস হচ্ছে মানে নাম থ্রি বড়। সিমিলারলি যদি এটা ফলস হয় কি নাম ওয়ান নাম টু এর থেকে বড় নয়, তার মানে কি নাম টু বড়। এবার আমি শুধু এটা চেক করবো এলসে গিয়ে, এ দেখো এটা পুরো এলস, এলসে গিয়ে কি চেক করবো কি নাম টু নাম থ্রি এর থেকে বড় কিনা। যদি নাম টু নাম থ্রি এর থেকে বড় হয় তার মানে কি সব থেকে বড় নাম টু, না হলে সব থেকে বড় নাম থ্রি। দেখো সেম কন্ডিশন আমি এখানে লিখে রেখেছি, যদি না হয় তাহলে নাম টু নাম থ্রি থেকে বড় কিনা, দেখো দেখো নাম টু নাম থ্রি থেকে বড় কিনা, দেখো, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? একদম সহজ কোশ্চেন ছিল এটা, আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে এই কোশ্চেনটাকে তুমি নিজে থেকে করে দেখবে, আমি এই কোডটা দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে। দেখো পুরো কোডটা, এটা পুরো কোড, ওকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে দেখা হবে, নেক্সট কোশ্চেন একটা ভালো কোশ্চেন করাচ্ছি, সেখানে দেখবো।